বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি good side composition নিয়ে। মাত্র একটি ফরম্যাট দিয়ে তুমি good side composition অনায়াসে পরীক্ষায় লিখে ফেলতে পারো এবং সেখান থেকে মানসম্মত মার্কস তুলে ফেলতে পারো। তো এই good side composition দিয়ে তুমি লিখতে পারবে female education, tree plantation, patriotism, education, student life, aim in life, value of time, character, women empowerment, human rights সহ অসংখ্য good side composition. তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে তোমাকে কি করতে হবে, যে কম্পোজিশনটা এর মধ্যে যেগুলো বললাম গুড সাইড যে টপিক, সেই টপিকের নামটা বসায় দিতে হবে। তো এখানে এরকম করে তুমি এই নামটা বসায় দিবা, নেম অফ এসে, এই জায়গাটাতে বা কম্পোজিশনের জায়গাটাতে তোমার ওই এসে বা ওই টপিকের নামটা হবে। এরপরে তোমাকে ইন্ট্রোডাকশন লিখতে হবে। ইন্ট্রোডাকশন মানে কি? ভূমিকা। ধরো এখানে তোমার স্টুডেন্ট লাইফ আসলো, তো তুমি এখানে কি লিখবা যে স্টার চিহ্নিত ঘরে student life is very essential thing of our life. ছাত্র জীবন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ বিষয়। There are many important parts of our life. আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, such as education, female education, tree plantation etcetera. উদাহরণস্বরূপ নারী শিক্ষা, শিক্ষা, নারী শিক্ষা, বৃক্ষরোপণ ইত্যাদি। এরপর আবার স্টার চিহ্নিত ঘরে তোমাকে টপিকের নামটা বসাইতে হবে, student life is one of them. ছাত্র জীবন তাদের মধ্যে অন্যতম। ডেফিনিশন বা বর্ণনা। Student life is a part and parcel of our life. ছাত্র জীবন আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ। Our life can not go without it. আমাদের জীবন এটি ছাড়া চলতে পারে না। But the people of our society do not realize the importance of student life. কিন্তু আমাদের সমাজের লোকজন এই ছাত্র জীবনের গুরুত্ব অনুধাবন করতে পারে না বা অনুধাবন করে না। There are many reasons behind it. এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। There are two categories people in our society. আমাদের সমাজে দুই শ্রেণীর লোকজন রয়েছে।
They are educated people and illiterate people. তারা হলেন শিক্ষিত লোকজন এবং অশিক্ষিত লোকজন। The educated people are conscious, অর্থাৎ শিক্ষিত লোকজন হচ্ছে সচেতন। That is why they keep good comments to do বা ইউজ, এখানে টপিকের নাম। এই কারণে তারা এটি করতে বা ব্যবহার করতে ভালো মন্তব্য করে। এখন দেখো, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডু আর একটা হচ্ছে ইউজ। তুমি কখন ডু লিখবা আর কখন ইউজ লিখবা। যদি এটা কোনো মোরাল টাইপের টপিক হয় বা এডুকেশন, শিক্ষা বা নৈতিক গুণাবলীর সাথে যদি কোনো বিষয় যায়, তাহলে তুমি অবশ্যই do use করবা। আর যদি এটা কোনো টেকনোলজি টপিকের সাথে যায়, যেমন মোবাইল ফোন, ইন্টারনেট, ফেসবুক, তাহলে সেক্ষেত্রে তুমি ইউজ ব্যবহার করবা। ওকে, এরপর they encourage their next generation বা they encourage the next generation to do বা ইউজ, এখানে টপিকের নাম। তারা পরবর্তী প্রজন্মকে এটি করতে বা ব্যবহার করতে উৎসাহিত করে। অন the other hand, অপরদিকে, the illiterate people are unconscious, অশিক্ষিত লোকজন অসচেতন। So they can not keep good comments to do বা ইউজ স্টুডেন্ট লাইফ. তাই তারা ছাত্রজীবন করতে ভালো মন্তব্য করে না। রেদার, বরং, they discourage the next generation to do বা ইউজ, এখানে টপিকের নাম বসে, বরং তারা পরবর্তী প্রজন্মকে এটি করতে বা ব্যবহার করতে নিরুৎসাহিত করে। Probably they have vague ideas on it. সম্ভবত তাদের এই বিষয়ে প্রচলিত ধারণা রয়েছে। Usefulness. Student life is very essential for our life. ছাত্রজীবন আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। It brings about a good result in our life. এটি আমাদের জীবনে ভালো ফলাফল নিয়ে আসে। বাই ডুইং বা using topic name in proper way, অর্থাৎ ছাত্রজীবন ভালোভাবে করে, we can get a lot of benefits, আমরা অনেক সুবিধা পেতে পারি। তো এরপরে তাহলে তুমি আরও কিছু বানায় লিখে এটাকে বড় করতে পারো, এই ইউজফুলনেস বা উপকারিতাকে আর একটু বড় করে নিতে পারো। So we should ensure student life. তাই আমাদের ছাত্র জীবন সুনিশ্চিত করা উচিত।
এবার আসি ডিমেরিটস, অপকারিতা বা অসুবিধা। Student life is a positive thing of our life. ছাত্রজীবন আমাদের জীবনে ইতিবাচক বিষয়। It has no negative effects in our life. আমাদের জীবনে এর কোনো নেতিবাচক প্রভাব নেই। Or it has rare negative effects in our life, অথবা এর বিরল ইতিবাচক দিক রয়েছে। If we do বা use topic name in proper way, তাহলে ছাত্র জীবন বা স্টুডেন্ট লাইফ, যদি আমরা ছাত্র জীবন সঠিক পন্থায় করে থাকি, it will be blessing for us, এটি আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। If we do student life wrong way, it will be curse for us. যদি আমরা ছাত্র জীবন ভুল পন্থায় করে থাকি, তাহলে এটি আমাদের জন্য অভিশাপ হবে। অবস্টেকলস মানে বাধা। Our society is not out of hindrance. আমাদের সমাজ বাধার বাইরে নয় বা আমাদের সমাজ অন্তরায়ের বাইরে নয়। When someone decides to do বা ইউজ সামথিং, যখন কেউ কিছু করতে চায়, পিপল হিন্ডার দেম, লোকেরা তাদেরকে বাধার সৃষ্টি করে। When the newcomer decide to do বা ইউজ স্টুডেন্ট লাইফ, যখন নতুনরা ছাত্রজীবন করার সিদ্ধান্ত নেয়, they can face many problems, তারা অনেক সমস্যার মুখোমুখি হতে পারে। এরপর আছে confirmation, confirmation of student life. এই জায়গাটাতে তোমাকে টপিক নেমটা বসাইতে হবে। The confirmation of student life is largely depends on our combined attempts. অর্থাৎ ছাত্র জীবনের সুনিশ্চিতকরণ বিশালভাবে নির্ভর করে আমাদের সম্মিলিত প্রচেষ্টায়। Because nothing is done overnight, কারণ রাতারাতি কোনো কিছু হয় না। If we have strong determination, যদি আমাদের দৃঢ় সংকল্প থাকে, we can ensure student life, আমরা ছাত্র জীবন বা এই টপিকটা কি করতে পারি, সুনিশ্চিত করতে পারি। তো এবার আমরা এই যে composition, এটা শেষের দিকে চলে আসছি। তো এই জায়গায় কনক্লুশন বা উপসংহার লিখতে হবে। তো এখানে তুমি টপিকের নামটা বসে দাও, ধরো student life is a blessing thing for our life, ছাত্রজীবন আমাদের জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। We should ensure it for the sake of our own welfare, আমাদের উচিত এটাকে সুনিশ্চিত করা আমাদের নিজেদের কল্যাণে, আমাদের নিজেদের কল্যাণের জন্য আমাদের উচিত এটাকে সুনিশ্চিত করা। তো এই ছিল Good side composition format. অবশ্যই তুমি এই ফরম্যাটটা পরীক্ষায় ব্যবহার করলে তুমি অবশ্যই এখান থেকে স্মার্ট একটা মার্কস তুলে ফেলতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।